অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় কিষাণ বন্ধু, আমার চাষি বন্ধু, আমার খেটে খাওয়া কিষাণ বন্ধুদের কাছে আমি চিরকৃতজ্ঞ। কারণ হচ্ছে তেনারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন আমার ভিডিও দেখে এতটাই ভরসা করছেন আমার উপরে যে আপনারা আমার সঙ্গে কথা বলার পর আমার মিনি পাওয়ার উইডারগুলো নেওয়ার জন্য আপনারা বুকিং করছেন আমাদের কোম্পানি অ্যাকাউন্টে। অসংখ্য ধন্যবাদ আপনাদের। কী বলে কৃতজ্ঞতা জ্ঞাপন করব আমার নিজের ভাষায় জানা নেই। তো আমার এই পরিষেবাগুলো দেখার জন্য আমার লং ভিডিওগুলো একটু ভিজিট করে দেখে নেবেন যে আমাদের কত দূর কত দূর পর্যন্ত এবং কেমনভাবে আমি পরিষেবা দিই, যতটা কথা বলি ততটা আদৌ পালন করতে পারি কি না।
নিজে চোখে দেখতে পাচ্ছেন যে কিষাণ বন্ধু নিজেই ড্রাইভিং করছে, সেটা প্রথম অবস্থাতে। অ্যাকচুয়ালি শক্ত জমি রয়েছে এটা, আপনারা দেখতে পাচ্ছেন সবাই চাষ করে, চাষ করা জমি যে ভিডিও করে বলে যে কোনো পরিশ্রম নেই। অ্যাকচুয়ালি এটা হচ্ছে ছোট ট্রাক্টর, mini tractor. আপনাদেরকে ভাবতে হবে যে একজোড়া গরু বা মোষের হালের পরিবর্তে এটা আপনারা কিনছেন, ভাববেন না যেন আপনারা 8 লাখ টাকা দামের বড় ট্রাক্টর কিনছেন। এই ভুল ধারণাটা আপনারা কখনোই নেবেন না, কারণ বড় ট্রাক্টরে বড় কাজ, ছোট ট্রাক্টরে ছোট কাজ। এটা গরু বা মোষের নাঙলের পরিবর্তে। কিষাণ বন্ধু কেমনটা চাষ করছেন আর ওনাদের পরিবেশটা কেমন, এটা হচ্ছে কালীগঞ্জ। কালীগঞ্জের পরিবেশটা কেমন মাঠে একটু আপনারা দেখে নিন, সঙ্গে থাকবেন। এই যে দেখেন কিষাণ বন্ধু এসছে এখানকার। অ্যাকচুয়ালি এখানকার কিষাণ বন্ধুরা অতি অতি মানে ভদ্রতা ওনাদের মধ্যে রয়েছে, ওনাদের ব্যবহার খুব ভালো লাগছে। আমার প্রিয় কিষাণ বন্ধু, আপনারা যদি mini tractor ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে নিতে চাইছেন এই কিরণ দাস কাছে, তাহলে অবশ্যই আপনারা এটা আপনার মনে সাহস নেবেন, আপনি 100% এই প্রোডাক্টটা ঘরে বসেও পেতে পারেন, দূরের কিষাণ বন্ধু যদি হন। কেননা কিরণদা বিগত দিনে যেরকমটা কথা দেয় সেই কথাটা কখনোই অনড় হয় না। কিষাণ বন্ধুদের বুকিং অ্যামাউন্ট যেটা রয়েছে 5000 টাকা, সেই 5000 টাকা পৌঁছলে যে হিসাবে বুকিং অ্যামাউন্টটা নেওয়া হয় সেই প্রোডাক্টটা 100% পৌঁছবে, এটা অন ভিডিওতে আমি বলে দিলাম। আর আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে অন্তত পক্ষে একটিবারের জন্য প্রোডাক্ট যদি আপনার মনস্থির করেন যে কিরণদার কাছে নেবো, তাহলে অবশ্যই একবার কিরণদার সঙ্গে ভিডিও করে কথা বলে নেবেন যে কিরণদা ভিডিওতে যে রয়েছে সেই কিরণদা আর ভিডিও করে কথা বলছেন সেই কিরণদা একই ব্যক্তি কিনা। তো ইনার মুখে ইনার অ্যাড্রেসটাও শুনে নেবেন, নদিয়ার কালীগঞ্জ।
তো চলুন এবার এলাকার কিষাণ বন্ধুদের মুখ থেকে কিছু মূল্যবান বক্তব্য, অ্যাকচুয়ালি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, তাদের সুবিধা রয়েছে কিনা সেই বিষয়ে একটু আলোচনা করে নেব।
সব সময়ের জন্য কিষাণ বন্ধুর পাশে রয়েছে এই কিরণদা। তো আপনারা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আমার সঙ্গে যুক্ত হতে পারেন বা আমার মিনি পাওয়ার উইডারগুলো আপনারা পারচেস করতে পারেন।
কিষানের মুখে ফুটলো হাসি।
তার জন্যে আপনাদের বুকিং অ্যামাউন্ট হচ্ছে 5000 টাকা, সেটা অনলাইনে দিতে হয়, বাকিটা সিওডি ঘরে পৌঁছবে, তারপরে শেখানোর পরে বাকি পেমেন্টটা।
দেখুন দর্শক কিষাণ বন্ধু যিনি রয়েছেন ওনার মুখে কতটা হাসি রয়েছে এবং ওনার কতটা আবেগ রয়েছে যে উনি নিজেই চাষ করবেন এরকম একটা মনোভাব নিয়েছেন উনি।
তো ভালো থাকবেন, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
যার দরকার হবে সেই নেবে, কি বুঝলেন?
হ্যাঁ, এবার যার যেমন ক্যাপাসিটি সে তেমন নেবে, ছোট বড় সব ধরনের। দেখুন কিষাণ বন্ধু, সঙ্গে থাকবেন, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। উনি নিজেই মানে রিভার্স নিচ্ছেন। এই গাড়িটাতে অ্যাকচুয়ালি আমাদের 3 HP থেকে 12 HP পর্যন্ত রয়েছে। তো 7.5 HP থেকে একদম 12 HP পর্যন্ত যেগুলো রয়েছে সেগুলো রিভার্স সিস্টেম রয়েছে, মানে তিনটে গিয়ার, দুটো ফরওয়ার্ড একটা রিভার্স। কতটা ইজিলি স্মুথ চালাচ্ছেন এটা মাথায় রাখবেন। আর নতুন ব্লেড আপনারা আশা করি বুঝতে পারছেন যে আপনাদের কি হয় যখন আপনারা ধান কাটতে যান, আমি ধানের একটা উদাহরণ দিই, ধান কাটতে যান, আপনার কাঁচিতে যদি ধার না থাকে তাহলে কি হয়, খুব কষ্ট করে আপনাকে কাটতে হয়। তো অ্যাকচুয়ালি এটাও তাই, এই ব্লেডগুলো এখন নতুন নতুন অবস্থায় রয়েছে, এগুলো এখনো ধার হয়নি। তো ধার হয়ে গেলে অটোমেটিক্যালি ইজি ভাবে কাটবে। এখন মাটিটা একটু কাটতে কষ্ট হচ্ছে কেননা নতুন।